ভারতবর্ষে সবথেকে কম সুদে লোন দিচ্ছে কোন ব্যাংক? সমস্ত ব্যাংকের তুলনা ও তালিকা দেখুন। আপনারা যদি আজকের একটা লোনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে সবথেকে কম সুদে কোথায় আপনারা লোন পাবেন, এই বিষয়টি নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Bank Loan গ্রহীতাদের জন্য বড় সুখবর। সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া রিপোর্টের কমিয়েছে, যার কারণে তাল মিলিয়ে কমতে চলেছে ব্যাংক ঋণের সুদ ও ইএমআই। এই আবহে যদি আপনার লোনের দরকার হয়, তবে খুব সহজেই একেবারে কম সুদে লোন পেতে পারেন। তবে ইএমআই কমলে দেশের সব ব্যাংকে কিন্তু সুদের হার একরকম নয়, কোথাও বেশি কোথাও কম। নিচে বর্তমানে সবচেয়ে কম ইএমআই রেটের ব্যাংকগুলির বিস্তারিত তালিকা দেওয়া হলো। দেখে নিন কোন ব্যাংক থেকে লোন নিলে বেশি সুদ পাবেন, সুবিধা পাবেন। ব্যাংক ঋণে সর্বনিম্ন ইএমআই অফার করা ব্যাংকসমূহ: ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, সুদের হার 9.30%, 13.4%, মাসিক ইএমআই 2090 টাকা বা 2296 টাকা, প্রসেসিং ফিস 1% পর্যন্ত। ব্যাংক অফ মহারাষ্ট্র, সুদের হার 10% থেকে 12.8%, মাসিক ইএমআই 2125 টাকা থেকে 2265 টাকা, processing fees 1% plus GST. Indian bank, সুদের হার 10% থেকে 11.4%, মাসিক ইএমআই 2125 থেকে 2194 টাকা, প্রসেসিং ফিস 1%, সর্বোচ্চ 10,000 টাকা। বিশেষ সুবিধা, সরকারি কর্মীদের জন্য প্রসেসিং ফিস নেই। এবার চলে আসবো ফেডারেল ব্যাংক, সুদের হার 10.49 থেকে 17.49%, মাসিক ইএমআই 2149 থেকে 2512 টাকা, প্রসেসিং ফিস 3% পর্যন্ত। ব্যাংক অফ ইন্ডিয়া, সুদের হার 10.85 থেকে 14.85%, মাসিক ইএমআই 2167 থেকে 2371 টাকা, প্রসেসিং ফিস 1000 টাকা থেকে 10,000 টাকা। বিশেষ সুবিধা, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য প্রসেসিং ফি নেই। কোন ব্যাংক ঋণে সুদের হার কম? সর্বনিম্ন ইএমআইয়ের দিক থেকে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া সবথেকে সুবিধাজনক, কারণ এটি 9.30% সুদের হার অফার করছে এবং ইএমআই তুলনামূলকভাবে কম। সরকারি কর্মীদের জন্য ইন্ডিয়ান ব্যাংক একটি ভালো বিকল্প, কারণ এখানে প্রসেসিং ফি ছাড় পাওয়া যাবে। Bank Loan নেওয়ার আগে গুরুত্বপূর্ণ বিষয়গুলো: সুদের হার, কম সুদের হার হলে ইএমআই কম হয়। প্রসেসিং ফিস, এটি আপনার মোট ঋণের খরচ বাড়িয়ে দিতে পারে। লোনের মেয়াদ, দীর্ঘমেয়াদী লোনের ইএমআই কম হলেও সুদের পরিমাণ বেশি হয়। ক্রেডিট স্কোর, ভালো ক্রেডিট স্কোর থাকলে কম সুদের হারে লোন পাওয়া সহজ হয়। উপরোক্ত নিয়মকানুন, যোগ্যতা ও সুদের হার যাচাই করে নিয়ে ব্যাংক ঋণ নেওয়া জরুরি এবং সময় মতো ইএমআই পরিশোধ করতে হবে, নইলে সিবিল স্কোর প্রভাব পড়তে পারে বা ডাউন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনাদের সমস্ত তথ্যগুলো জানিয়ে দিলাম। তো আপনারা এই কয়েকটি ব্যাংকের মধ্যে ইউনিয়ন ব্যাংক থেকে যদি লোন নেন সেক্ষেত্রে খুব কম সুদে আপনারা লোন নিতে পারবেন। আজকের এই ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।